গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা আমি শুরু করলাম রান্না করতে করতে।
কই মাম্মা দেখি তো, মাম্মা এই যে, কই রে কই রে, এবার ঘুমো দিতে হবে, চলো চলো ঘুমো দিতে হবে।
তো বন্ধুরা, আমার মামার তো আগেই স্নান হয়ে গেছে, ওকে আমি এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমিও যাবো স্নানে। তারপর স্নান থেকে এসে আমার ছেলেদের জন্য যে এই ওয়ালপেপারটা এসেছিলো ওটা যাব ওদের ঘরে লাগাতে। তো এখানে দেখো আমার কিন্তু ওয়ালপেপারটা লাগানো কমপ্লিট হয়ে গেছে।
তাকাও একটু।
কমপ্লিট। দেখো কেমন লাগছে ওয়ালটা,
তো আমার ফোনে যেহেতু চার্জটা শেষ হয়ে গেছিলো, তাই এটা পেস্টিং করার সময় কিন্তু মানে ভিডিওটা করা হয়নি।
একটু ঘোরা।
দাঁড়াও,
ঘরে প্রথমে বাস এই ওয়ালপেপারটাই লাগানো হলো, এরপরে কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে, যেগুলো একটা একটা করে মানে ওগুলো আসবে আর এক একটা করে তোমাদের সাথে শেয়ার করব।
তো এটা হলো একটা সাইডের ওয়াল, বাকিগুলো হোয়াইটই থাকবে, বাকিগুলো আর কিছু করবো না। এরপরে আস্তে আস্তে সাজানোর পালা। চলো,
পরের ভিডিওতে আসবে।
এই যে দেখো আরেকটা পার্সেল এসে গেছে, কিন্তু এটা ঠিক ঘর সাজানোর জন্য বলা যায় না, এটা ওদের নিজেদের, যেহেতু অনেক কিছুই অর্ডার করা হচ্ছে, তো ওরা বললো এগুলো একটু অর্ডার করে দিতে, ওদের জন্য কিছু জিনিস প্রয়োজন ছিল।
দুটো এসছে,
এই যে দেখো দুটো মাউস প্যাড। তো এতদিন কিন্তু মাউস প্যাড ছিল না, ও একটা কাপড়ের উপরেই ব্যাস মাউসটা চালাতো, তো একটু প্রবলেম হতো, তাই বললো দুটো মাউস প্যাড নিতে।
ভালোই তো হচ্ছে। একটা রেখে দিবি, সুন্দর, দেখি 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 দেখাও ভালো করে, সুন্দর হয়েছে। আর একটা কি অর্ডার করতে, মাউস, বা দেখতে বেশ ভালো লাগছে কিন্তু। হ্যাঁ
এই যে দেখো আরেকটা পার্সেল কিন্তু চলে এসছে।
না,
বললো ওই লোকটা একটা দেবে না, অন্য কেউ আসবে দিতে। আরেকটা দেবে।
কি হয়েছে? হুম, কি হয়েছে?
এটা
আসো, বসে থাকতে না।
দূর থেকে করো বাবা, দূর থেকে দেখাও। ওই দেখো, যেরকম সেরকম রাখতে পারবো, তাই তো রাখতে পারি।
যেমন ইচ্ছা সেরকম রাখতে পারবো।
হ্যাঁ ব্যাস ব্যাস, ক্লোজ করে দাও।
দেখো রাজভাইটাকে নিয়ে এসেছি চার্জ দিতে, যেহেতু একদম নতুন তো আমি ওকে বললাম এখনই অন করার দরকার নেই, আগে ফুল চার্জ করে তারপরে অন করতে।
ঠিক আছে, তুমি চার্জে বসো, আমি বুনুকে ঘুম পাড়িয়ে আসি। হ্যাঁ চলো মাম্মা, ঘুমোতে হবে।
এখন বাজে সন্ধ্যে 6টা, ছেলে মেয়েদের স্যার পড়াতে এসছে আর আমি চলে এসেছি ওদের জন্য টিফিন বানাতে। দেখো ময়দা মেখে রেখেছি আর এই যে হচ্ছে আলু সেদ্ধ করে রেখেছি। তো ওদের জন্য আজকে কিছু স্ন্যাক্স টাইপের টিফিন বানিয়ে দেব। তো তার জন্য দেখো আমি আলু সেদ্ধ করে তার মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো আর চাট মশলা। নুনটা দিলাম না, কেন কি চাট মশলা অনেকটা নুন থাকে। আর দিলাম একটু কর্নফ্লাওয়ার। তো এটাকে ভালো করে মেখে নিলাম। আর এদিকে চলো আটাটা বেলে নেওয়া যাক। এটা আটা না, ময়দা। তো দেখো এরকম ঠিক পাতলা টাইপের হবে রুটিটা। আর এদিকে আমি আরেকটা বেলে রেখেছি, আর এর মধ্যে একটু জল ব্রাশ করে নিচ্ছি। এটাকে পুরোপুরি ভালো করে জল ব্রাশ করে এর মধ্যে আমি দিয়ে দেবো এই আলুর পুরটা। তো এমন করে আলুর পুরটা দিতে হবে যাতে সব জায়গায় সুন্দরভাবে প্লেন মানে সমান সমানভাবে হয়। তারপরে দেখো এটার উপরে আমি আরেকটা রুটি দিয়ে দিলাম। তারপরে এটাকে একটু হালকা হাতে বেলে নেব। তো দেখো বেলা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটা চাকুর সাহায্যে একটু পিস পিস করে কেটে নিলাম। কাটার পর এরকম দেখতে লাগছে। আর এটাকে একটু ফোল্ড করে একটা সুন্দর শেপ দিয়ে দেব। এবার দেখো কত সুন্দর লাগছে না দেখতে। তো চলো এরকম করে সব কটাকে বানিয়ে ফেলি। দেখো সব হয়ে গেছে বানানো। এবার আমি তেলটা গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, একটু হালকা গরম হবে, হালকা না মানে মিডিয়াম গরম হবে। তো তেলটা গরম হওয়ার পরে দেখো আমি একটা করে ছেড়ে দিচ্ছি। এবার তোমরা দেখো খুব বেশি কিন্তু এটা ফুটছে না, মানে খুব একটা গরম করিনি। তো এরকম হালকা গরমেই দিতে হবে এগুলো। তারপরে আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে। এখন দেখো অলমোস্ট ভাজা হয়ে গেছে, আর একটু লাল করব। এটা কিন্তু ভীষণ মুচমুচ মানে হয়, মুচমুচে হয়, বেশ ভালো লাগে খেতে। তো দেখো আমার কিন্তু ভাজা প্রায় কমপ্লিট। এবার চলো নামিয়ে নিই। এই দেখো সব কটা ভাজা হয়ে গেছে। এবার চলো আমি একটু টেস্ট করি।
এবার চলো ওদের স্যারকে একটু দিয়ে আসি।
খেয়ে নে নাকি এটাকে খুলবি? এই যে ওদের আরেকটা জিনিস চলে এসেছে ঘরের জন্য, সেটা ঘরের জন্য ঠিক বলা যায় না, কিন্তু ভাইকে এখনও সূর্য বলেনি, ভাইকে সারপ্রাইজ এটা।
চোখ বন্ধ করো ভাই। হ্যাঁ বলো, দেখো মনে কিন্তু বলো।
এটা ঠিক ঘরের জন্য না, ওদের মানে পার্সোনাল জিনিস।
তোমাকে বলেছিলাম না একটা মাউস লাগবে আমার, আজ কি বলেছিলাম ভাইকে জানো? এটা হচ্ছে ব্লু কালার।
দেখি
ও ভাই কতটা থেকে হিট।
দেখি দেখি দেখি, আমাকে একটু দেখা কেমন হচ্ছে দেখি।
আমার এটা আমার আমি একটা বের করেছি
ও চার্জেবল এটা। আমি একবার ভেবেছিলাম যে বাবা চার্জে হবে, আমি জানি না এটা কেন ভাবলাম আমি।
আবে Charger what?
এটা ব্যাটারি লাগবে না কি?
বারবার চার্জ দিতে হবে এটা।
তো কি একবার চার্জ থাকে গেলে মানে অনেকক্ষণ থাকবে। দেখি একটু দেখি, আমাকে একটু দেখা, আমাকে একটু দেখা, লাইট জ্বালিয়ে দেখা একটু।
মা যেন না পড়ে। এই দেখো এখানে এখন লাইট তারও জ্বলবে আছে লাইট।
এই তো লাইট,
আপনি তো রেড কালার কেন এসেছে? ও ভাই এটা দেখো, একটু দেখো।
ও
দাও ওই মাউসটা কই?
লাইটটা পছন্দ?
ভালো।
না থাকবো কেন, তুই তো বলেছিলি ওটা ফেলে দেবো, তাই না বাবা?
না তো
না তো আমি একটা খাই।
আর খাবে না, দেখো আর খাবে না। ইয়ে একটা বললো দুটো খেয়ে নিল।
আমি বললাম এখন একটা খাই, তারপর আরেকটা খাবো, তারপর আরেকটা খাবো, একবারে একটা খাবো। হ্যাঁ খতম,
খাই।
আরও আছে, খাও। ভালোই লাগছে খেতে। আমি এটা ফার্স্ট টাইম বানালাম।
ফুল গেমিং ভাইব। কি দিয়ে বানিয়েছো?
অনেক কিছু আছে ভেতরে, আলু দিয়েছি, আলুর পুর, ময়দা দিয়ে।
পটুদার তো ভালো। ও কেমন ছিল?
তো বন্ধুরা চলো খেতে খেতে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।